আমাদের ইউনিভার্সিটিতে আজকে থেকে দশ এগারো বছর আগে এই গল্পটা আমি অনেক জায়গায় বলি আমার ফেসবুক অ্যাকাউন্টেও লিখেছি দশ এগারো বছর আগে একটা স্টুডেন্ট আসতো খুবই অর্ডিনারি ব্যাকগ্রাউন্ডে বুঝতে পারছো মানে কাপড় চোপড় দেখে বোঝা যায় একটা কাপড়ে বার পরে আসে খুবই ক্লান্ত চেহারা খুবই ঘরমাক্ত চেহারা বেতন দিতে পারছে না ঠিক মতো বারবার তোমার ডিফল্টার হয়ে যাচ্ছে আর ক্লাসে আসতো দেরি করে কিন্তু ক্লাসে খুব ভালো আনসার করতো তা আমি তাকে জিজ্ঞেস করলাম নাম বলছি না আমি তার আমি তাকে জিজ্ঞেস করলাম একদিন ডেকে তুমি তো খুব ভালো অ্যান্সার করো ক্লাস এত দেরি করো কেন তখন সে আমাকে তার লাইফের কাহিনীটা বলে একটু ভালো করে শোনো আমাদের ইউনিভার্সিটি ক্যাম্পাস ছিল তখন ধানমন্ডিতে সে তার তো কেরানীগঞ্জের দূরের একটা গ্রামে আমার গ্রামটার নাম মনে নাই সে এক ঘন্টা হেঁটে নদীর পারে আসতো নৌকা দিয়ে ঢাকা শহরে আসতো টেম্পুতে করে চিকাতলার দিকে আসতো তারপর আবার হেঁটে আসতো কোনো একদিন নৌকা পেতে দেরি হলে বা টেম্পু পেতে দেরি হলে তোমরা জানো মেয়েদের এখানে টেম্পুতে চলার ক্ষেত্রে অনেক প্রবলেম আছে যে একটু কমফোর্ট চাই আর কি এই শুধুমাত্র যাতায়াতের জন্য তার দিনের পর দিন দেরি হতো দিনের পর দিন এবং ফি দিতে পারতো না ফাইন হতো খুব খারাপ অবস্থা হতো এত কষ্ট করতো মেয়েটা যাই হোক আমি স্টেট ইউনিভার্সিতে আমাদের যে প্রেসিডেন্ট আছেন বোর অফ ট্রাস্টিংদের তাকে পুরা ঘটনাটা বললাম ইজ এ নাইস পার্সন উনি তার জন্য ওনার আমাদের যে লাইব্রেরি আছে সেখানে একটা পার্ট টাইম কাজের ব্যবস্থা করে দিল পার্ট টাইম কাজের ব্যবস্থা করলো মাসে বেতন মাত্র পাঁচ টাকা সে সকালবেলা চলে আসতো অনেক লাইব্রেরিতে কাজ করতো ক্লাস করতো খুব কষ্ট এখন আমাদের যারা ল পরীক্ষা দেয় আমাদের অনেকের জীবনে স্বপ্ন থাকে লয়ার হওয়া যারা অনেক বড় স্বপ্ন দেখতে চায় তারা জাজ হতে চায় বিকজ তোমরা জানো জাজ ইজ ভেরি কম্পিটিভ এক্সাম ঠিক আছে এক লক্ষ ল স্টুডেন্টের মধ্যে থেকে হয়তো একশো জন জাজ হয় আমাদের ঢাকা ইউনিভার্সিটি এখান থেকে যদি একশো জন পরীক্ষা দেয় শেষ পর্যন্ত বিশ পঁচিশ জন হতে পারে এটা সবচেয়ে বেশি অনেক বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি আছে যেখান থেকে এখন পর্যন্ত কেউ জাজ হতে পারে নাই এখন পর্যন্ত পারে নাই অনেক পুরোনো আমাদের স্টেট ইউনিভার্সিটি থেকে পুরনো তাও জাজ হতে পারে নাই তা আমি যখন মেয়েটা ভালো রেজাল্ট দুটো একটা স্টেজে বললাম তুমি লয়ার হর পরীক্ষার জন্য প্রিপারেশন নাও সে আমাকে দেখি কিছু বলে না আমি কেন প্রিপারেশন নিচ্ছ না কেন তখন সে মাথা নিচু করে তার চোখ পানিতে ভরে গেছে বলে স্যার আমি জাজ হতে চাই আমার এত দরিদ্র ঘরের একটা মেয়ে এত কষ্ট করছে তার জীবনে এত বড় স্বপ্ন তা আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করলাম প্রথম লয়ার হ আস্তে আস্তে দেখা যাবে সে কথাই শুনলো না সে পরীক্ষা দিল প্রথমবার ফেল করলো দ্বিতীয়বার পরীক্ষা দিল রিটার্ন পাস করলো কিন্তু বাইবাতে ফেল করলো থার্ড টাইম যখন আসলে আমি বললাম তোমার এত স্ট্রাগল জীবনে এত কিছু তোমার ফ্যামিলিকে দেখতে হয় তোমার ছোট ভাই বোন আছে কেন এত কষ্ট করতেছ তুমি একটা ভালো ফার্মে ঢুকবো আমি তোমাকে ঢুকিয়ে দিই সে কিছু বললো না চলে গেল তারপর আমি তাকে ভুলে গেলাম কারণ তোমরা জানো যে জুডিশিয়ারি পরীক্ষা এক বছর দেড় বছর পর পর হয় হঠাৎ একদিন আমাকে আমাদের ডিপার্টমেন্টে আসগুন ভাই উনি ফোন করেছে মানে সিনিয়র একজন টিচার আর কি ফোন করে দেখি উনি কথা বলতে পারছেন আনন্দের চোট আমরা সবাই খুব ভালোবাসতাম ওকে সে চিৎকার করা বলছে অত জাজ হয়ে গেছে আমি তোমাদেরকে যে মেয়েটার কথা বললাম এখন শরীয়তপুরে সে একজন ম্যাজিস্ট্রেট হিসাবে কর্মরত আমার কাছে মনে হয়েছে ওর জীবন যে 12 ফেলের যে লোকটাকে দেখেছ তার যে অনেক গ্লোরিয়াস অনেক বেশি স্ট্রাগল করেছে আমি তার অল্প সব কাছে বলি আমার এই আজাদ আবুল কালাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গল্প দরকার নাই শুনলে মনে আছে উনি আমেরিকার ইন্ডিয়ার প্রেসিডেন্ট হয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এত বড় মনীষী এটা কি আর কি মানুষের জীবন না এটা অসাধারণ মানুষের জীবন অসাধারণ মানুষ না আমাদের সাধারণ মানুষের জীবনে এরকম অনেক অসাধারণ গল্প আছে তোমাদের অনেক বেশি কষ্টে থাকা ছেলে메라 তোমাদের একটা গল্প বললাম আর অনেক গল্প আছে আমি শৌর আমাদের চৌধুরী মফিজুর রহমান স্যার নিয়ে ওনার অনেক স্টুডেন্টদেরকে গল্প বলতে আসবে সাধারণ পরিবার থেকে এসে কষ্ট করে পরিশ্রম করে ডিটারমিনেশন রেখে জীবনে সবচেয়ে বড় জায়গায় গেছে আমি তোমাদের এই গল্পটা বললাম এটার জন্য যে 12 ফেল কোনো সিনেমা না এতে অনেক বড় বড় বাস্তব ঘটনা ঘটে এবং তোমরা প্রত্যেককে যেন সেই বাস্তব ঘটনার নায়ক হতে পারো এই দোয়া